হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমার সামনে একটা পার্সেল রয়েছে। তো আপনারা জানেন, অনেকেই যারা আমার ইউটিউব দেখেন, যে আমি ইদানিং হচ্ছে একটু অর্কিডও করছি, চেষ্টা করছি। তো সেই সূত্রে আমি ছটা orchid আমি দেখলাম, একটা ইউটিউবেই দেখলাম যে প্রদীপ সাধকদা, উনি একজন ইউটিউবারও এবং খুব ভালো একজন বাগানিও, তিনি orchid বিক্রি করছে। তো সেইখান থেকে আমি ছটা orchid আমি মানে ক্রয় করেছি, মানে কিনেছি। তো সেইটাকে আমি unboxing করব, কালকে এসছে কেমন, আর তারপরে আমি কীরকম দাম বা কীভাবে কিনলাম সেটা আমি জানাচ্ছি। এক হাতে করতে একটু অসুবিধাই হচ্ছে বরাবরের মতনই। দেখো, আমি এভাবেই তুলে নিচ্ছি। এখানে কাগজ দিয়ে ভালো করে করা আছে, এই সাইজের ছোট্ট ছোট্ট নেট পটে করা আছে, নাম্বারিং করা আছে কোনটা কি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, নেট পটটা খুলে গেছে, আমি লাগিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার গাছ এসে গেছে। এগুলো মোটামুটি রেঞ্জ হচ্ছে 80 থেকে 125 টাকার রেঞ্জে আমি ছটা নিয়েছি। এবং এটা আমাকে বাছাই করতে সাহায্য করেছে নীলদা, যে কোনটা কোনটা নেবো, যেহেতু আমি একদমই নতুন। গাছগুলো বেশ হেলদি। আর কি বলি, আপনারা যদি নিতে চান orchid, তো এই হচ্ছে প্রদীপ সাধকদার ফোন নাম্বার। আমি আরেকবার বলছি, 9433383396। এই নাম্বারে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। এবং এটা অর্ডারের একদিনের মধ্যেই চলে এসছে। এবং গাছের হেলথও ভালো, এবং ছোট সিডলিং গাছ, কিন্তু হেলথ খুব ভালো। তো আর কি বলি, এই হচ্ছে আমার unboxing হয়ে গেল ইসে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।